আপনাকে।
মঞ্চে উপবিষ্ট ডিপজল ভাই, মিশা পরিষদের সবাই এবং এখানে যারা উপস্থিত আছেন আমার শিল্পী ভাই বোনেরা এবং আমাদের সম্মানিত ভোটার, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আজকে আসলে আগেই বলে দেওয়া হয়েছে যে শর্টকাট করতে হবে, ছোট করে বলতে হবে। তো ছোট করে আসলে ডিপজল ভাই সম্পর্কে, মিশা সম্পর্কে ছোট করে বলা যায় না, বলতে গেলে অনেক সময় লাগে। তারপরে আমি আপনাদের কাছে একটু বলবো যে এখানে আমার যারা ভাই বোনেরা আছেন, এখানে অনেক ভাই বোনেরা আছেন যারা জুনিয়র, এর আগেও আমি বলেছি যে দেখেন আমাদের জন্য আমাদের জন্য ডিপজল ভাই হচ্ছে একটা বটগাছ। আমরা ইতিহাসে অনেক দানবীরের নাম শুনেছি, অনেক দানবীরের নাম পড়েছি। ইতিহাস তাদের ইতিহাস যেমন তাদের নাম লিখে রেখেছে দানবীর হিসাবে, আমাদের চলচ্চিত্রে ডিপজল ভাই হচ্ছে দানবীর। চলচ্চিত্রের ইতিহাসে ডিপজল ভাই একজন দানবীর হিসাবে ওনার নাম ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ। তো এখানে যারা আছেন আমাদের জুনিয়র, আমি এর আগেও বলেছিলাম যে আমরা যদি মিশা ভাই, মিশা এবং ডিপজল ভাই পরিষদের সবাই সবাইকে আপনারা আপনাদের মূল্যবান ভোট দেবেন, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া চাই, এটাই আমাদের কাম্য। এবং আপনাদেরকে একটা কথা দিতে পারি ওনাদের তরফ থেকে, ডিপজল ভাই এবং মিশা এবং এই প্যানেলের তরফ থেকে আপনাদেরকে বলতে পারি যে এখানে আমাদের কিছু ভাই বোনেরা আছেন যারা একটু মানে ইয়ে অবস্থাতে আছেন। আমরা সেদিন বলেছি, সেদিন ডিপজল ডিপজল ভাই বলেছে যে আমি দরকার হলে গভর্নমেন্টের সাথে কথা বলে আমি নিজের পয়সা দিয়ে তাদের আমি থাকার একটা ব্যবস্থা করব এবং তারা যাতে একটু সুন্দরভাবে চলতে পারে, তারা যাতে ভালোভাবে চলতে পারে, আমি সেই ব্যবস্থা করব। এটা কিন্তু আপনাদের সামনে কথা দিয়েছে ডিপজল ভাই। কাজে আপনারাও কিন্তু আজকে ভেবে দেখবেন যে চলচ্চিত্রে কার দ্বারা কি হচ্ছে। ডিপজল ভাই কিন্তু ইচ্ছে করলে চলচ্চিত্রে উনি থাকলেও পারেন, না থাকলেও পারেন, কিন্তু উনি চলচ্চিত্রের সেবা করতে চান। ডিপজল ভাই আসলে এত ওনার ব্যবসা পাতি, ওনার সব সমস্ত কিছু মিলিয়ে ওনার কিন্তু সময় হয় না, কিন্তু তারপরে কেন চলচ্চিত্রের শিল্পীদের জন্যে, চলচ্চিত্রের সেবা করার জন্যে ডিপজল ভাই কিন্তু সবার আগে থাকেন, অগ্রণী ভূমিকা থাকে ওনার। কাজে আপনারা আপনাদের মূল্যবান ভোট আমরা অবশ্যই আমাদের পুরো প্যানেলটার জন্য চাইবো যে আপনাদের মূল্যবান ভোট আমাদেরকে দিয়ে ডিপজল ভাই, মিশা পরিষদের সবাইকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে, আপনাদের ভালোবাসা দিয়ে, আপনাদের শুভেচ্ছা, ভালোবাসা এগুলো আমরা চাই, আমাদের একান্ত কাম্য। এবং আপনাদের সবার জন্য আমাদের তরফ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। শুক্রবার আপনারা সত্যি আবারও বলছি, একটু বুঝে শুনে দেখবেন। আমরা গত দুই বছরে, কথা আসলে শেষের শেষের দিকে, আমরা গত দুই বছরে এফডিসিতে যেতে পারিনি। কারণ হচ্ছে যে আমরা যারা সিনিয়র আছি, আমরা যারা সিনিয়র হয়ে গেছি, আমরা কিন্তু সেই সম্মানটা আমরা পাইনি। আমরা গত দুই বছরে আমার আমার তরফ থেকে আমি বলতে পারি, আমি তিন দিন এফডিসিতে গিয়েছি। একদিন হচ্ছে আমাদের প্রয়াত নায়ক ফারুক ভাই যেদিন মারা যায় সেদিন এফডিসিতে গিয়েছিলাম। যেদিন গাজী মাজাহারুল ভাই মাজাহারুল আনোয়ার ভাই মারা যায় সেদিন এফডিসিতে গিয়েছিলাম, এবং আরেকদিন গিয়েছিলাম সোহানুর রহমান সাহেব মারা যায় তখন গিয়েছিলাম। এই তিন দিন, দুই বছরের মধ্যে তিন দিন গিয়েছিলাম। আমাদের কি সত্যি কথা, আমরা যারা সিনিয়র আমাদেরকে কিন্তু কেউ ওইভাবে ডাকেও না, কথাও বলে না। আর কথা বলবেই বা কিভাবে? একজন অনির্বাচিত এবং অন্যায়ভাবে চেয়ারে যে বসে আছে, সে তো আমাদের আসলে মনে হয় ডাকতেও পারে না, কারণ জানে সিনিয়রদের তো ডাকলে হয়তো পাবে না, এটাও হয়তো ভাবতে পারে। তো কাজেই আপনাদের কাছে আমার একান্ত আবেদন, নিবেদন যাই বলেন, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া চাই এবং আপনাদের ভোটটাও চাই, আপনাদের সমর্থন চাই। এই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে, আমার অন্তরের ভালোবাসা থেকে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ দিলারা ইয়াসমীন আপনাকে। এবার।